দর্শক, আজ 26শে জানুয়ারি 2025 সাল রোজ রবিবার। দর্শক, দেখাবো ঝিনাইদহ ঐতিহ্যবাহী পুরাতন হাটখোলার পাইকারি সবজির বাজার। আজকে সবজি কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, দেখি আজকে পাইকারি সবজি কত করে বসে বসে বিক্রি করছে তা তুলে ধরি।
আসসালামু আলাইকুম। পালং শাক কত করে দিলেন?
5 টাকা।
5 টাকা আটি। মটরের শাক কত করে দিলেন?
40 টাকা।
মাত্র 40। আর ফুল পাতাকপি?
পাতাকপি 20 টাকা।
মাত্র 20 টাকা। বেগুন কত করে দিলেন?
30 টাকা।
বেগুন দিয়েছেন 30 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন? কালি কত করে দিয়েছেন আজকে?
কালি 10 টাকা। 10 টাকা।
10 টাকা আটি।
জি।
পানির দাম।
সিম।
সিম কত করে দিলেন?
সিম হলো 20 টাকা কেজি, টাটকা সিম। এ হলো 40 টাকা কেজি। মেসি খুব ভালো মেসি, 40।
মেসি কত করে? 40।
কি আচ্ছা বা তুই আর কিছু খাও না, এ হলো বড় কথা।
বেগুন কত করে দিয়েছেন?
বেগুন হলো 30 টাকা কেজি, দুটোই কাটা বেগুন, খুব আমাদের এলাকার হলো নাম করা বেগুন এগুলো।
কাটা বেগুন।
হ্যাঁ, কাঁচামরিচ 60 টাকা কেজি।
আর কাঁচামরিচ?
কি বাপ,
কাঁচামরিচ 60 টাকা কেজি।
60। হ্যাঁ, দেড়শো।
এটা কান্দল সিমটা কত করে দিয়েছেন?
ও 20 টাকা।
20 টাকা। আচ্ছা, এদিক ফিরে আসেন, এদিকে ফিরে আসেন।
মাথাটা চাইতো ঝাল ভালো। 5 টাকা খুচরো দিও।
টমেটো কত করে দিয়েছেন?
টমেটো 30 টাকা কেজি।
টমেটো 30 টাকা কেজি। কাটিলাল গোল আলু?
আর আলু হলো 25 টাকা।
আলু 25 টাকা।
হ্যাঁ, কাঠি আলু ওই দেখেন আমাদের।
তা ফুলকপিটা কত করে দিয়েছেন?
ও 20 টাকা পিস।
20 টাকা পিস। ভাই দাঁড়ান,
ও আমার না ভাই, আমার কিছু এমনি দাঁড়ায়।
আপনার কি রসুন কত করে দিলেন?
ও রসুন বেশি হলো 60 টাকা পোয়া,
60 টাকা পোয়া। পেঁয়াজ
পেঁয়াজ 40 টাকা কেজি,
40 টাকা করে। আর এটা কত করে দিয়েছেন?
ওই একই টাকা।
গোল আলু
গোল আলু 25 টাকা কেজি,
25 টাকা করে গোল আলু। টমেটো কত করে দিলে?
30 টাকা,
30 টাকা। উস্তে কত করে দিয়েছো?
80 টাকা,
উস্তে 80 টাকা করে দিয়েছো। এই যে কাটিলাল গোল আলু, সুন্দর সুন্দর গোল আলু কত করে দিয়েছো কেজি আজকে?
30 টাকা।
30 টাকা কেজি। গোল আলু তো খুব সুন্দর সুন্দর গোল আলু, খাওয়ার মতন গোল আলু দেখছি।
ভাই ভালো আছেন? শুষা দেখছি কত করে দিয়েছেন?
এ আমার তো একটু নর্মাল তো, 20 টাকা কেজি।
হ্যাঁ বলেন। 20 টাকা। আর মিষ্টি কুমড়ো?
ও 20 টাকা কেজি।
আর এই যে টমেটো?
কারণ 20।
নর্মাল বিলের দাম কম। ভালো আছেন ভাই? ভাই মাটির আলু কত করে দিয়েছেন আজকে?
মাটির আলু এটা 80 টাকা কেজি।
80 টাকা করে দিয়েছেন।
আর ওটা 100 টাকা।
এইটা 100 টাকা করে দিয়েছেন। আর কচুটা?
দুটো মাপে গাছ দে।
কচু কত করে?
50 টাকা কেজি।
কচু 50 টাকা করে।